আর আমি ছাত্রলীগের ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওটি একদমই আলাদা এবং স্পেশালি। আজকে ভিডিওতে আমরা দেখব আমাদের সাইদুল হক সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাই দেশ থেকে পালিয়ে কি বলেছেন তার দল সম্পর্কে একটু আমরা সেটা শুনবো। শোনার আগে বলবো, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা পাবেন এবং বিভিন্ন মাসআলাগুলো এখানে পাবেন ইনশাআল্লাহ। তো আমরা এখন দেখব আমাদের ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব দেশ থেকে পালিয়ে এখন তার দল সম্পর্কে, অর্থাৎ স্বৈরাচারী শাসক হাসিনা এবং আওয়ামী লীগ সম্পর্কে তিনি কি বলেছেন আমরা সেটা শুনবো। চলুন ভিডিওটা আমরা দেখে আসি।
উনি কিভাবে ছাত্রলীগরে এইভাবে ব্যবহার করতে পারেন? এখন যারা সফল তারাই যদি ছাত্রলীগরে যদি এইভাবে ব্যবহার করতে চান, তাহলে ছাত্রলীগরে বাঁচানো তো দূরের কথা, প্রতি সপ্তাহে সপ্তাহে রক্তক্ষরণ হবে। পুরাপুরি একটা ইনকোয়ারি হয়ে সবার সামনে আসা উচিত। উনার কি একবারও বুক কাঁপলো না যে আমি কিভাবে ছাত্রলীগের এই দুধ ভাত কলা ছেলেদেরকে, যারা জীবনে এই মাত্র শুরু করছে, তাদেরকে কিভাবে আমি নিয়ে যাই এই ছাত্রলীগকে কি এইটা ব্যবহার করার জন্য যে আপনি কোনো ধরনের ঝামেলা হইলে ছাত্রলীগকে নিয়ে যাবেন? এখন যারা সফল তারাই যদি ছাত্রলীগরে যদি এইভাবে ব্যবহার করতে চান, তাহলে ছাত্রলীগরে বাঁচানো তো দূরের কথা, প্রতি সপ্তাহে সপ্তাহে রক্তক্ষরণ হবে। আর আমি ছাত্রলীগের ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। দেখেন, একটা জিনিস খেয়াল করে দেখেন, যে ছাত্রলীগের ছেলেরা মায়ের খাইলো, তারা এই যন্ত্রণা নিয়ে বিসিএস তো দূরের কথাই, তাদের তো এখন জীবন চালানোই কঠিন হয়ে যাবে। কিন্তু ছাত্রলীগের খরচ দিতে হবে, কিন্তু ছাত্রলীগের মায়ের, ছাত্রলীগের যে কষ্ট করে যে মা এই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত আনছে, তার খরচ দিতে হবে তার মায়ের। এই জন্য আমি ছাত্রলীগের ভাইদেরকে বলবো যে যে কোনো কেউ ডাকলেই চলে যায় না, কারণ আপনারা দেখছেন তো যে ছাত্রলীগের যতই আপন আপন কথা বলেন, কিন্তু ছাত্রলীগের বেশিরভাগ মানুষ তার ব্যক্তি স্বার্থে যখন ব্যবহার করেন তখন কলিজাটা ফেটে যায়। পুরাপুরি একটা ইনকোয়ারি হয়ে সবার সামনে আসা উচিত এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা কেউ ঘটাইতে না পারে, ছাত্রলীগকে যেন ব্যবহার করতে না পারে, এই ব্যাপারে যেন ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির কাছে আমার একটা অনুরোধ যে ছাত্রলীগে আপনারা জানাই দিবেন যে কোনোভাবেই কোনো ভাই ডাকলেই যেন দৌড়ে চলে না যায়। আপনারা কোনো বিচারে থাকতে পারেন, সালিশে থাকতে পারেন, যেখানে অন্যান্য নেতৃবৃন্দ থাকেন, কিন্তু অমুক ভাই বললেই দৌড় দিয়ে বারডেমে চলে যেতে হবে, দৌড় দিয়ে এইসব জায়গায় যেতে হবে। আমি ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির কাছে বলবো এই বিষয়টা আপনারা যেন সামনে নিয়ে আসেন, ছাত্রলীগকে যেন এটা জানান দেন যে ছাত্রলীগ যে কোনো কাজে ব্যবহার করা যাবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় দর্শক, আমরা তার মুখ থেকে শুনতে পেলাম তিনি 5ই আগস্টের পরে তিনি দেশ থেকে পালিয়েছেন বা দেশের পরিস্থিতি যখন খারাপ দেখছে তখন সে বাংলাদেশ থেকে পালিয়ে লন্ডনে চলে গিয়েছে এবং সেখানে গিয়ে তিনি তার দলের বড় বড় লিডার যারা আছে তাদের সম্পর্কে অনেক মন্তব্য করেছেন এবং আওয়ামী লীগ সম্পর্কে এবং ছাত্রলীগ সম্পর্কে তিনি হুঁশিয়ারি করেছেন বা সতর্ক বার্তা দিয়েছেন। তো আমরা বলতে চাই, আপনি তো এত ভালো মানুষ আমরা জানতাম, কিন্তু আজ আপনি পালালেন কেন? বাংলাদেশে থাকলেন না কেন? ঠেলার নাম বাবাজি, ঠেলা দিলেই সবকিছু বেরিয়ে আসে, তলের বিড়াল বেরিয়ে আসে। তো আমরা সুমন ভাইকে বলবো আসেন, বাংলাদেশে খেলা হবে। তো ভিডিওটি আপনারা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ।